আমি জীবন অনেক ভুল করছি এখন আপনারা আমাকে অনেক শাস্তি দিয়েছেন তো আমি অনেক শাস্তি পাইছি এখন আপনারা আমাকে মাফ করেন দয়া করে আমাকে ভালো থাকতে দেন আমি চাইতেছি আমার লাইফ নিয়ে ভালো থাকতে আমি কোনো নিতে পারতেছি না ভাইরাল না হইলে আমার লাইফটাই এত সুন্দর ছিল আমার লাইফটাই পুরো শেষ হয়ে গেছে কখনো যখন একা থাকো মন খারাপ লাগে মানে আমি যেগুলো করতে পারবো আমার মা কখনো ভাবে না আমার বিশেষ করে সব কিছু দিতে আমি তার বিশেষে রাখতে পারি না এগুলো না মনে কষ্ট পাইছে আমি যে প্রথম থেকে আমার আম্মু বল কত শুনতাম লাইফটাই আর অনেক বেশি সুন্দর হতো অ্যাজ ওয়েল অ্যাজ আমি তোমার ছেলে বন্ধুদের ক্ষেত্রেও দেখি রীতি হ্যাঁ তোমার প্রত্যেকটা ছেলে বন্ধুই তোমার সাথে প্রতারণা করছে হ্যাঁ ছেলেমে দুইজনই প্রতারণা করছে সবাইকে অনেক বিশ্বাস করতাম যে যেটা বলতো সেটাই শুনতাম মানে যে যেখানে যাইতে বলতো সেখানে যাইতাম এর জন্য হয়তো বা তারা আমার সহজ সুযোগ নিয়ে যদি তাদেরকে বিশ্বাস না করতাম তা এক জায়গায় যাইতে বল না যাইতাম তাদেরকে ট্রাস্ট করে না বলতাম হয়তো বা তারা এগুলো করতে পারতো না এই সমস্ত ভুলে সূত্রপাত কোন ছেলেটা বা কোন বয়ফ্রেন্ডের জন্য কারো কারো জন্য না ফ্রেন্ড সার্কেল দে এমন মানুষকে বিশ্বাসে শেষ করে এরকম হইছে তোমার প্রথম সমালোচনা হয়তো তো তোমার বয়ফ্রেন্ডের সাথে ইনসিডেন্ট নিয়ে রাইট হ্যাঁ ওকে এবং তারপরে হচ্ছে তুমি যখন আরেকটা ফ্রেন্ডের সঙ্গে যখন হচ্ছে তুমি ইয়েতে গেলে চক্র কর্স বাজার গেলে এবং এই দুটো মানুষই প্রাইভেসি রাখলো না তোমার এবং সম্পর্ক অনেকেরই আছে ইনফ্যাক্ট সবারই এখন সম্পর্ক আছে কি এমন হইলো বলতো যার জন্য দুইজন মানুষই তোমার সঙ্গে পোলটি নিল ইনফ্যাক্ট মানে তোমার প্রাইভেসি ভাঙলো প্রথমত আমি যে সত্যি সেটাই বলি প্রথম যে ছেলের সাথে আমি কক্সবাজার গিয়েছিলাম ওর সাথে আসলে আমি প্রতারণা করছি বলতে গেলে আমি হলো মানে কথা বলি না আমার ভালো লাগতো না মানে বেশি কেমন যেন করতো ঘুমো শুটু শুট খাই তোমার পাগলান সাগলামি করতো এগুলো আমার পছন্দ ছিল আমার বুঝে বলছি একটা জিনিস বুঝে না মানে অনেক ইয়া করতে করতো তো তো আমার ফ্যামিলি থেকে আমার আমি বলছো ছেলের সাথে কথা বলতো না তো আমি নিচ থেকে ওর থেকে ফিরে আসি আর সেকেন্ড যে ছেলেটা ও যখন তুমি ব্রেকআপ করছো ব্রেকআপ পরে হচ্ছে ওই রিভেঞ্জটা নিছে

এখানে তোমার আসলে কোনো দোষ আছে আমার কিছু কিছু দোষ আছে তাদেরও কিছু দোষ আছে কি রকম আমার দোষ আছে এই যে ঘুরছি হয়তো বা ছেলে সাথে ঘুরলে না মানে না ঘুরলে টুরলে হয়তো বা এরকম ক্যাপশন দিতে পারতো না তাদেরও দোষ আছে একটা মানুষকে নিয়ে না জানা মন্তব্য করা উচিত না দুইটাই ওকে তো এইটা যদি হয় যে একটা দিন একটা মোমেন্ট যদি তুমি পৃথিবী থেকে মুছে দিতে পারতা কোনটা করতে আমার এই ভাইরাল হওয়ার কাহিনীগুলো তুই সহ্য করতেছ কেমন করে বল তো ঋদ্ধি? কেমন করে সহ্য করতেছ? এখন মানুষের কথা শুনতে শুনতে এখন নিজেকে মানায় নিসি। যতই চাইতেসি নিজেকে চেঞ্জ করার বা সবকিছু থেকে বের হয়ে আসা, পাতেসি না। মানে একদম মেন্টালি পাগল হয়ে যেতেসি সবকিছু নিয়ে নিয়েতে। এখন মানুষের কথা শুনলে তো লাইফ আগাবে না। এখন আমি চাইতেসি লাইফে কিছু করতে, ভালো একটা কিছু করতে। বলতে কি

লাগে প্রথম যখন কাহিনী তেমন মানে ইফেক্ট পরে নাই বাট এখন যতটা ইফেক্ট পড়তেছে এখন বলি কি ভাইরাল না হইলে আমার লাইফটা সুন্দর ছিল আমার লাইফটা এখন পুরো শেষ হয়ে গেছে কোনদিন জাতিটা পারে না তো মানে কিছু করতে পারে না এগুলার জন্য পুরো লাইফটাই এখন শেষ হয়ে গেছে

মানে ওদের সাথে কথা বলতে গেলেই ওরা বাড়ায় তো আমার সাথে কথা বলনে এরপর আমার পিছি পিছি লাগগা থাকে আমার না কথা অত বলে তো ওদের সাথে আমি যত কথা বলবো ওরা ততই আরো বাড়াবে তো আমি ওদের সাথে কথা বলনা জামো চায় তা কত আমরা এগুলা দেখার বিষয় না আমি এখন আমার লাইফ নিয়ে ভালো কি করতে চাও আসলে ফিউচারে ইচ্ছা কি আমার ইচ্ছা ভবিষ্যতে ইচ্ছা কি ভবিষ্যতে ইচ্ছা ভবিষ্যতে ইচ্ছা কোনো ভাবই নেই আচ্ছা কলেজে নিয়ে লাইফে একটা ভালো কিছু কর আমি

দিদি এই যে এত এত ঘটনাগুলো ঘটলো পরিবারে কোন ইফেক্ট পড়ছে পরিবারে আমার আম্মু আমারে সব দিয়ে সাপোর্ট করছে বাট যখন আমি যে কাজটা করছি এখন আপাতত আমার আম্মু মানে অনেকটা ভাঙ্গা পড়ছে আমার মানে একদমই মানে আমি যেগুলো করতে পারবো আমার মা কখনো ভাবে না আমার বিশ্বাস করে সবকিছু দিছে আমি তার বিশ্বাস রাখতে পারি না এগুলো না অনেক কষ্ট পাইছে আমার বকা ঝোঁকা করছে তো আম্মু যতটুকু বকা ঝোঁকা করছে না এর থেকে বেশি ফ্যামিলির মানুষ আমার চাপ দিছে ওই জন্য আমার মাকে বকা ঝোঁকা করছে আমার আম্মু জানে আমি তো কেমন তাই না আর বাবা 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 জানে কিছু কিছু কথা এমনি ভাইরাল টাইল হইছে बेटा তো কিছু জানা ছিল মানুষ তো মানে এত কিছু জানাই জানলে তো মানে জানলে তো বুঝিনি মানে ফ্যামিলিতে কি হইতে পারে আব্বু জানে তা অনেক কিছু জানা এখন আব্বু আমাকে বলছে সে বাবা এখন তো সন্তান তো কখনো ফেলা দিতে পারবে না আমাকে বলছে দেখো যা হইছে হইছে এখন তোমার লাইফ ভালো কিছু করো আমি তোমার পাশে আছি সারা জীবন পাশে থাকব তোমার বাবা আমি তুমি আমার বোঝো ভালোমতো পড়াশোনা করো তোমার যত সাপোর্ট লাগে আমি সাপোর্ট দেবো আমার মনে হয় না আমার আম্মু বাবা আমাকে যে পরিমাণে সাপোর্ট করছে অন্য ছেলে মেয়ে যদি হইতো এখানে মাইরেই ফেলতো আমার আম্মু বাবা আমাকে অনেক ভালোবাসে সো আমি দেখছি তোমার মা তোমাকে প্রচন্ড রকম সাপোর্ট করছে যাতে ডিপ্রেশনে না যাবেন বা এটা কখনো মনে হয় যদি যে যদি আমি আরো বেশি সচেতন থাকতাম আমার মা বাবার কথা আরো বেশি শুনতাম তাহলে লাইফটা এরকম হইতো না হ্যাঁ মনে হয় আম্মা আব্বু কাছে যিকোনো শুনতাম প্রথম থেকে তাহলে হয়তো আমার লাইফwidetilde এরকম হিত না আম্মা আব্বু ভালোর জন্য চায় আমি যে প্রথম থেকে আমার আম্মা আব্বু কথা শুনতাম লাইফটা আরও অনেক বেশি সুন্দর হিতো আমি মানে যেগুলো পাইছি করে বেশি কিছু পাইতাম ইউ রাইট সবচেয়ে বড় শিক্ষা কি পাইছো বলো তোরে দি বড় শিক্ষা মানুষকে বিশ্বাস করা উচিত না বিশ্বাস করে ঠকে গেছে এটাই হলো থেকে বড় শিক্ষা কাউকে বিশ্বাস করবেন না মানুষ হলো সাপের মতো আর ভালোবাসা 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 বলতে কিছু নাই তুমি আজকে সবই একটা আজকে এই যে মজা করতেছে কালকে এটা করতেছে সেটা করতেছে ওইটুকু মজা পর্যন্ত মানে সবার তো মানুষ আপনাকে আপনার আমাকে কয়দিন ভালো লাগবে একদিন দুইদিন দিন তিন দিন চার দিন বলে ভালো লাগবে না এরকমই মানে পেয়ে গেলে ভালো লাগে না মানে না হ্যাঁ পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না